শেষ মুহূর্তে বিয়ে আটকাতে ভিক্টরকে নিয়ে সোজা সূর্যের মুখোমুখি কাকিয়া। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। অনেক বাধার সম্মুখীন হয়েছিল দীপা, কিভাবে কি করবে কোনো সিদ্ধান্তই যেন নিতে পারছিল না। এক পর্যায়ে এসে তো নিজেকে অনেক দূরে সরিয়ে নিয়েছিল, বিয়েটা করবে না তাই। কিন্তু শেষ মুহূর্তে যখনই বুঝতে পারলো যে দীপার মূল্য অর্জুনের জীবনে কতটা, তখনই দীপা নিজের সিদ্ধান্ত পাল্টালো, অর্জুনকে বিয়ে করতে রাজি হয়ে গেল। এদিকে যে কাকিয়া, জয় সকলে মিলে চেষ্টা করছিল, এমনকি ভিক্টর, পৃথা কেউই যেন এই বিয়েটা আটকাতেই পারল না। সবাইকে হার মানিয়ে দীপা বিয়ের পিঁড়িতে বসলো অর্জুনের সাথে। কিন্তু কাকিয়া যেন মানতেই পারছে না যে দীপা ভালো থাকবে, সুখে থাকবে। এদিকে ভিক্টর, পৃথাও মানতে পারছে না। আর তিনজনে যখনই এটা নিয়ে কষ্ট পায় তখনই কাকিয়া বলে, এই বিয়েটা আটকানোর আর একটাই রাস্তা আছে, সেটা হলো সূর্য। সূর্য একবার ফিরে আসলেই বিয়েটা বন্ধ হয়ে যাবে। যে কথা শুনে পৃথা বলে, তাহলে আপনি দাঁড়িয়ে আছেন কেন? যান না সূর্যের কাছে, তাকে ফিরিয়ে আনুন। এদিকে ভিক্টর বলে, মা আপনি চলুন, আমি আপনাকে নিয়ে যাব। এমনটা ভেবেই দেরি না করে ভিক্টর কাকিয়াকে নিয়ে সোজা সূর্যের কাছে চলে যায়। সূর্যের কাছে গিয়ে কাকিয়া সূর্যকে সব সত্য জানায় যে তুমি বাড়ি ফিরে চলো, দীপা আগে বিয়ে করেনি, নতুন করে বিয়ে করতে চলেছে, এই বিয়েটা আটকাতেই হবে। যে কথা শুনে তো সূর্য কি করবে ভেবে পায় না। সূর্য বলে, তার মানে আমি ওই দিন ভুল ভেবেছিলাম। এদিকে কাকিয়াও বলে, হ্যাঁ তুমি ভুল ভেবেছো, এই জন্যই তো তোমাকে ফিরতে হবে। তো বন্ধুরা, এবার কি করবে সূর্য? কাকিয়ার কথা শুনে কি দীপার জীবনে ফিরে আসবে? আর সত্যিই যদি সূর্য ফিরে আসে তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।